আসসালামু আলাইকুম এভরিওয়ান, এই মুহূর্তে আমি আছি পর্বতা জুয়েলার্সে আপনাদের জন্য খুবই চমৎকার ডিজাইনে কিছু earrings এর কালেকশন নিয়ে। এগুলো কিন্তু 22 ক্যারেটের মধ্যে আপনারা পেয়ে যাবেন। আর যেটাই ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে কিন্তু অবশ্যই আপনারা শপে চলে আসবেন। আচ্ছা, আমি একটা একটা করে আপনাদের প্রত্যেকটা ডিজাইনই দেখিয়ে দিচ্ছি। প্রথমে যে চাঁদবালি earrings টা দেখাচ্ছি, এটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইনের মধ্যে আপনারা পেয়ে যাবেন। যারা লাইট ওয়েটের মধ্যে চাঁদবালি earrings গুলো নিতে চান তারা এটা দেখতে পারেন। ওয়েট আছে মাত্র 3 আনা 6 পয়েন্ট, খুবই সুন্দর, 22 ক্যারেটের মধ্যে পাবো। আচ্ছা, তারপর আরেকটা ডিজাইন আমরা চলে যাচ্ছি। আরও কিছু চাঁদবালির ডিজাইন আপনাদের দেখাই। এটা দেখতে পারেন, খুবই সুন্দর চাঁদবালি earrings. এটাও 22 ক্যারেটের মধ্যে হবে। ওয়েট আছে মাত্র 3 আনা 4 রতি 7 পয়েন্ট। নেক্সট আরেকটা ডিজাইনে চলে যাচ্ছি। এগুলো কিন্তু রাফ ইউজ করতে পারবেন। রাফ ইউজের জন্য কিন্তু এই কালেকশনগুলো একদমই বেস্ট কালেকশন হবে। গিফটের জন্যও চাইলে নিতে পারেন। ওয়েট আছে মাত্র 3 আনা 1 পয়েন্ট, 22 ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাব। আচ্ছা,
বংশালে একজন তিনজন মারা গেছে।
এটাও খুবই সুন্দর একটা কালেকশন,
মারা গেছে।
ডরে
বিড়ি ফেলে গেছে।
22 ক্যারেটের মধ্যে আছে। ওয়েট আছে মাত্র 3 আনা 3 পয়েন্ট।
ডরে মরে ডরে ডরে মরে।
আর আমাদের প্রত্যেকটার মধ্যে কিন্তু হলমার্ক করা আছে, অবশ্যই আপনারা হলমার্ক দেখে কিনবেন।
না না, ওই যে ই কইরা রেলিং কইরা রেলিং।
আচ্ছা, তারপর আরো কিছু ডিজাইনে চলে যাই। এই ডিজাইনটা দেখতে পারেন যারা একটু ইউনিকের মধ্যে নিতে চান, 22 ক্যারেটের। ওয়েট আছে মাত্র 3 আনা 5 রতি 9 পয়েন্ট, 22 ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাব। অসম্ভব সুন্দর এই কালেকশনটা। আচ্ছা, নেক্সট আরো কিছু ডিজাইনে চলে যাই। এই ডিজাইনটা দেখতে পারেন, এটা কিন্তু খুবই আনকমন একটা ডিজাইন। এটাও 22 ক্যারেটের মধ্যে পেয়ে যাব। ওয়েট আছে মাত্র 2 আনা 4 রতি 2 পয়েন্ট। আচ্ছা, নেক্সট আরেকটা কালেকশনে চলে যাচ্ছি। দেখেন আমাদের প্রত্যেকটার মধ্যে কিন্তু হলমার্ক করে দেওয়া আছে, অবশ্যই আপনারা হলমার্ক দেখে কিনবেন। এটাও 22 ক্যারেটের মধ্যে আমরা পেয়ে যাব। ওয়েট আছে মাত্র 2 আনা 4 রতি 4 পয়েন্ট। ভাবা যায় এত কম ওয়েটের মধ্যে 22 ক্যারেটের কালেকশন। আচ্ছা, যারা থাকি ঝুমকাগুলো নিতে চাচ্ছেন তারা এই কালেকশনটা দেখতে পারেন। থাকি ঝুমকার মধ্যে খুবই নাইস একটা ডিজাইন। ওয়েট আছে মাত্র 2 আনা, এটা কত আছে ভাইয়া?
5 না 8।
5 আনা 8 পয়েন্ট আছে।
আচ্ছা, তারপর আরেকটা ডিজাইনে চলে যাই। এটাও খুবই সুন্দর একটা ডিজাইন। লং এর মধ্যে যারা নিতে চাচ্ছেন তারা এটা দেখতে পারেন, অসম্ভব সুন্দর। 22 ক্যারেটের মধ্যে আছে। এটার ওয়েট কত আছে?
4 আনা 4 রতি 9।
4 আনা 4 রতি 9 পয়েন্টের মধ্যে এটা আমরা পেয়ে যাব পর্বতা জুয়েলার্সে। আচ্ছা, তো ভালো লাগলে কিন্তু অবশ্যই চলে আসতে হবে আমাদের শপে। আর আমাদের শপ লোকেশনটা হচ্ছে এফএস স্কয়ার, দোকান নং 322, তৃতীয় তলা, মিরপুর 10, ঢাকা 1216। আর স্ক্রিনে দেওয়া নাম্বারটা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, আপনারা যে কোনো প্রয়োজনে আমাদের শপে কিন্তু ফোন করে ডিটেলস জানতে পারবেন। আল্লাহ হাফিজ।